আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ভ্যাকুয়াম ক্লিনারের কালেকশন দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ্র ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নতুন প্রোডাক্ট নিয়ে এসেছেন, আপনার নতুন কালেকশন বলা যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নতুন প্রোডাক্ট, একদম ডিফারেন্ট প্রোডাক্ট।
জি
আর হচ্ছে যেহেতু শীত, শীতে কিন্তু শুষ্কতা প্রচুর থাকে, আর্দ্রতা প্রচুর থাকে, এই জন্য কিন্তু ধুলাবালিও প্রচুর হয়, ঠিক না?
জি জি
বাসা বাড়িতে এরপরে দেখা যায় যে আমরা শীতের সময় কিন্তু কার্পেট ইউজ করি, পর্দা, বড় বড় পর্দা ইউজ করি। এরপরে ধরেন অন্যান্য জিনিসগুলো কিন্তু দেখা যায় যে প্রচুর পরিমাণ বালি হয়, ঠিক আছে, ঘর নোংরা হয়। দেখা যায় যে এই জন্য যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এগুলো মূলত ভ্যাকুয়াম ক্লিনার, যেটার মাধ্যমে আপনারা বাসা বাড়ির যত ধরনের ধুলাবালি আছে, এবং কি আপনারা কিন্তু মানে যে ভ্যাকুয়াম ক্লিনার গুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু three in one, মূলত তিন ধরনের কাজ একটা ভ্যাকুয়াম ক্লিনারে আপনারা করতে পারবেন, ঠিক আছে?
three in one. জি
তো এই জায়গায় আমরা দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি। একটা হচ্ছে আপনি স্যামফোর্ড দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার তেইশ লিটার ক্যাপাসিটি, এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, একদম hundred percent authentic made in Malaysia. আমি দেখাবো না পরে ডিটেলসটা। আর দুইটা কোম্পানির আর দুইটা ভ্যারিয়েশন নিয়ে এসেছি, একটা হচ্ছে জেটি ম্যাক্সের পঁচিশ লিটার এবং আরেকটি হচ্ছে তিরিশ লিটার।
জি
জেটি ম্যাক্সের, এগুলো চায়না প্রোডাক্ট, চায়না থেকে আসছে। তো আলহামদুলিল্লাহ, প্রথমে যদি আমি জেটি ম্যাক্সের আপনার পঁচিশ লিটার থেকে শুরু করি প্রথমে, এই জায়গায় যদি একটু আসেন, দেখেন এই জায়গায় আপনি লেখাই আছে কিন্তু জেটি ম্যাক্স পঁচিশ লিটার ওয়েট ড্রাই ব্লো, মানে তিনটা অপশনই দেওয়া আছে।
জি তিনটা অপশন ইউজ করা যাবে।
আমি দেখাবো না কিভাবে আপনি কাজগুলো করতে পারবেন। আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াটের সাকশনের আপনার ভ্যাকুয়াম ক্লিনার।
আঠারোশো ওয়াটের এটা।
আমি যদি একটু চালায় দেখাই, ঠিক আছে, আর একটু একটু ডিটেলসটা আগে দেখাইনি এটার সাথে কি কি পাবেন মূলত।
জি
হ্যাঁ, এই যে এরকম আপনারা কিন্তু নজেল পাবেন, এরকম দুইটা পাইপ পেয়ে যাবেন।
জি
এগুলো কিন্তু অনেক উঁচার কাজগুলো কিন্তু করতে পারবেন খুব সহজে। আমি যদি একটু দেখাই দিই, অনেকে দেখতে চান যে ভাই কিভাবে এগুলা খোলে, কিভাবে খোলা থাকে, এটা কিন্তু এই যে এভাবে খুব ইজিতে আপনারা খুলে ফেলতে পারবেন, ঠিক আছে।
জি
এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে এই জায়গা থেকে কিন্তু এটা যদি এদিকে আসেন, এই যে এই জায়গা থেকে লক ইন লক, হ্যাঁ লক দেওয়া আছে, জাস্ট ঘুরাইলে কিন্তু প্রেস করলে খুলে যাচ্ছে।
পাইপটাও খুলে ফেলা যাবে। বাহ, একদম ইজি প্রসেস।
হ্যাঁ, আবার হচ্ছে ঘুরে প্রেস করলে কিন্তু লক হয়ে যাচ্ছে। এরপরে আপনি এই যে এটার সাথে জাস্ট এটাকে প্রেস করলে কিন্তু, এই যে আমি দেখাই দিই, প্রেস করলে এরপরে হচ্ছে এটার সাথে আপনি এটাকে অ্যাড করে এরপরে হচ্ছে কি আপনি ফ্লোরের কাজগুলা করলেন, কার্পেটের কাজ করলেন, যে হ্যাঁ ফ্লোরের কার্পেটের, ঠিক আছে, পর্দার সব ধরনের কাজ কিন্তু একটার মাধ্যমে করতে পারবেন।
ফ্লোরের কাজ এবং উপরের কাজও করা যাবে।
এবং এটার মধ্যে আরেকটা নজেল আছে, আমি যদি নজেলটা দেখাই দিই, two in one nozzle, two in one.
G
হ্যাঁ, এটাতে আপনি চাইলে এই যে এভাবে করে আপনি চিপা চাপার যত কাজ আছে, হ্যাঁ আমি দেখাবো কিভাবে করবেন।
জি
একটু আমি একটু লাইন দিয়ে নিই, লাইনটা যদি দিয়ে দিই, এই যে লাইনটা দিয়ে দিলাম, সাকশনটাও অন করলাম, এই দেখেন
বাহ,
মানে এভাবে আপনি চিপা চাপার যত কাজ আছে সব ময়লা টয়লা, এই দেখেন ময়লা টয়লা কিন্তু সব চলে আসতেছে, দেখছেন ফ্লোরের যত ময়লা সব চলে আসবে, ঠিক আছে।
জি
এভাবে করে আপনি টু ইন ওয়ান কাজগুলো করতে পারবেন, এই দেখেন, ঠিক আছে। মানে বাজারে সব থেকে হেভি সাকশনের প্রোডাক্ট এটা, হেভি সাকশন আমি যদি বলি, ঠিক আছে।
জি
আঠারোশো ওয়াটের সাকশন মানে অনেক সাকশন কিন্তু। এরপরে আপনি চাইলে কিন্তু এভাবে আপনার ব্রাশের কাজটাও আপনারা এটার মধ্যে টু ইন ওয়ান সেট করে আপনারা এটাকে কাজ করতে পারবেন। তো এই গেল এইটা আপনার। আমি আরেকটু ডিটেলসটা দেখাই দিতে চাইতেছি। এটা কিন্তু চাকা দেওয়া আছে, চারটা চাকা দেওয়া আছে, দেখেন এই হুইলার আর কি, হুইলার গুলা সেট করে আপনি এক জায়গা থেকে আরেক জায়গা খুব সহজে কিন্তু এগুলা ইউজ করতে পারবেন।
জি
অনেকে কিন্তু মসজিদ, মাদ্রাসা, এরপরে হচ্ছে কি আপনার কমার্শিয়াল ইউজের জন্য ভ্যাকুয়াম ক্লিনার খুঁজেন, এগুলা কিন্তু সব সব কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি যদি আরেকটু ডিটেলসটা দেখাই, দেখেন এই যে এই জায়গা থেকে আমি একটু খুলে দেখাই এটার মোটরটা মূলত। দেখেন এই জায়গায় মোটরটা আছে, আমি একটু দেখাই দিই। দেখেন এটা কিন্তু আপনার যাতে ডাস্ট ভিতরে না যায় এই জন্য কিন্তু একটা সাপোর্ট দেওয়াই আছে। এবং এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু একটা আলাদা আপনি নেট পেয়ে যাচ্ছেন যাতে ময়লাটা ভিতরের দিকে না আসে, আপনাকে মোটরটাকে সেফ রাখে।
বাস্কেট দেওয়া আছে, জি,
তারপরে যে ভিতরে জায়গা পেয়ে যাচ্ছেন দেখেন পঁচিশ লিটার, এটা কিন্তু আপনি পানির কাজ করতে পারবেন, ধুলার কাজ করতে পারবেন, উড়ায় দেওয়ার কাজ করতে পারবেন, মানে তিনটা কাজ একটার মধ্যে।
একটার মধ্যে হবে।
জি, তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের ভাইয়া, হ্যাঁ স্টেনলেস স্টিল, এই যে বডিটা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
স্টেনলেস স্টিল, জি
আসলে যারা একটু হেভি ওয়ার্ক হেভি ওয়ার্ক করতে চান, যারা দীর্ঘদিন একটা প্রোডাক্ট ব্যবহার করতে চান, আমি বলবো এই প্রোডাক্টটা আপনারা চয়েসে রাখতে পারবেন এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল। পুরো ভিডিওটা দেখবেন।
জি,
এটার মধ্যে কিন্তু এই যে ব্লোয়ার অপশনটাও যদি আমি একটু দেখাই দিই, এই যে এই জায়গাতে কিন্তু ব্লোয়ার অপশনটা হয় আর কি, আমি যদি দেখাই দিই একটু, আহ ভিডিওটা লং হয়ে যাবে, তারপরে দেখাই দিচ্ছি, যেহেতু একটা প্রোডাক্ট নিবেন। আহ, এই যে ভাইয়া দেখেন, এই যে এই জায়গাতে কিন্তু ব্লোয়ার অপশন আছে, এই যে এই জায়গা থেকে ব্লোয়ার অপশন আছে, ঠিক আছে।
পিছনে এটা,
মানে এই নজলটা খুলে আপনি এই জায়গায় লাগাই দিবেন, ঠিক আছে, আমি ওদিক থেকে হবে।
জি, তাহলে ব্লোয়ার ওই দিক থেকে হবে, জি
তো এটা হচ্ছে আপনার পঁচিশ লিটারটা এবং খুবই কোয়ালিটিফুল। আমি বলি এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটি কোম্পানি জেটি ম্যাক্স, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করে থাকে এরা। তো যাই হোক, এটা হচ্ছে আপনার পঁচিশ লিটারটা। আমি আগে একটু জেটি ম্যাক্সটার একটু কোয়ালিটিটা একটু বুঝাইতে চাইতেছি ভিউয়ার্সদেরকে, একটু কোয়ালিটিটা যদি একটু বুঝাই দিই।
জি,
প্রথমত অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাইয়া ওয়্যার কত বড় হয়? ভাই আমার মনে হয় এটা দশ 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 পনেরো মিটারের উপরেই হবে। দেখেন এত ওয়্যার, মানে এত লম্বা ওয়্যার কিন্তু কোনো ভ্যাকুয়াম ক্লিনার আমি দেখি নাই আলহামদুলিল্লাহ।
জি, অনেক বড় কিন্তু,
আর এটা আমি কেন বলতেছি এই প্রোডাক্টটা ব্যাপারে একটু যদি দেখাই দিই, এটা দেখেন
তো অনেক ওয়েট মনে হচ্ছে,
হ্যাঁ, একটা তো ওয়েট দেখেন কি লেখা, মুখের কথা কিন্তু হবে না, কাজে দেখাইতে হবে।
মেড ইন মালয়েশিয়া লেখা।
Made in Malaysia, hundred percent authentic.
G,
দেখেন এই জায়গায় লেখাই আছে vacuum cleaner three in one wet dry blow, ঠিক আছে? এবং মডেল টডেল সব দেওয়া আছে। একুশশো ওয়াট কিন্তু ভাই, আগেরটা যেটা দেখছেন এটা কিন্তু কত ওয়াট দেখছেন?
একুশশো ওয়াটের এটা, আঠারোশো ওয়াটের।
আঠারোশো ওয়াট, এটা কিন্তু একুশশো ওয়াট।
জি
এবং কোয়ালিটি যারা সামনাসামনি না আসবেন আসলে বুঝবেন না। যারা লং লাস্টিং তারপরে আপনার কমার্শিয়াল ইউজের জন্য নিবেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট চয়েসে রাখতে পারেন। যাদের বাজেট ভালো, যারা চান যে দীর্ঘদিন একটা ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করবেন, তারা এই প্রোডাক্টটা আপনারা চয়েসে রাখতে পারেন।
জি
এভাবে হ্যান্ডেল সিস্টেমও আছে, আমি এবার একটু চালায় দেখাবো আপনাদেরকে। দেখেন এটার সাথে কিন্তু হুইলার দেওয়া আছে। আগে নজেল গুলো যদি এই যে আলাদা করে হুইলার দেওয়া আছে, এগুলো আপনি সেট করে নেবেন, খুব সহজ, কঠিন কিছু না। তারপরে এই একটা ব্রাশ দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনার কোনা কাঞ্চির ময়লা টয়লা যা আছে সেটা আপনি ইউজ করতে পারবেন, পর্দার কাজ করতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে কোনা কাঞ্চির ফ্রি ইর কি বলে সোফার যে কোনা কাঞ্চির কাজ, এই যে এটার দ্বারা করতে পারবেন।
জি
সোফার যে কোনার মধ্যে ময়লা থাকে, এই যে এটার মধ্যে নজলের মধ্যে সেট করে, এই যে আমি দেখাই দিচ্ছি, এগুলো সহজ, এই যে নজলের মধ্যে সেট করে আপনারা কাজ করতে পারবেন খুব সহজে।
জি এমনি অনেক সময় দেখা যায় জানলার মাঝখানে যে ময়লাগুলো হয়, এটাও তো করা যাবে।
সব, হ্যাঁ, সব কিবোর্ডের কিবোর্ডের ময়লাগুলা, তারপরে দেখা যায় যে আপনার জানলার কোনা কাঞ্চির ময়লাগুলা, ঠিক আছে, যাবতীয় যত কাজ আছে একটার মাধ্যমে করতে পারবেন।
জি জি জি
তারপরে এই জায়গায় দেখেন কতগুলা আপনার নজল দেওয়া আছে, এই দেখেন চারটা নজল কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি
এটা আপনারা হচ্ছে গিয়ে আপনারা যদি ফ্লোরে পানির যে কাজটা আছে, পানির কাজটা মূলত এটার মাধ্যমে করবেন, এটার মাধ্যমে, ঠিক আছে, পানির কাজটা।
জি
আর এটা হচ্ছে আপনার কার্পেটের যে ধুলাবালি আছে এটার মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে। এরপরে চাকাও দেওয়া আছে এবং এবিএস প্লাস্টিক ইউজ করা হচ্ছে, খুবই কোয়ালিটিফুল ভাই, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। আমি একটু এবার চালায় দেখাবো ভাই, এটা সাকশনটা একটু দেখাবো। এই যে এটা লক সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু একুশশো ওয়াটের।
জি আর এটা কিন্তু একুশশো ওয়াটের।
এই লক সিস্টেমটা খুবই সহজ, এত কঠিন কিছু না।
জি
এই লক করে দিলাম, আহ, আমি আরেকটু একটু দেখাই দিই, যে লক সিস্টেমটা করে দিলাম।
জি
তো লক সিস্টেম করে দিলাম। এবার আমি একটা নজল দিয়ে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাজ করে মূলত। আহ, আমি একটু দেখাই দিই, একটু লাইনটা দিয়ে নিচ্ছি, লাইন দিলাম।
জি
আমি একটু ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য আর কি, ঠিক আছে। আহ, এই যে এই জায়গায় ফালাই দিলাম, দেখেন, দেখেন আমি ফালাই দিলাম ময়লাটা বোঝানোর জন্য, আমাদের এদিকে তো ময়লা নাই, ময়লাটা বোঝানোর জন্য।
জি ময়লা নেই।
তো আহ, আমি সাকশনটা দিয়ে দিচ্ছি। তো আমি দেখা দিচ্ছি, অন করে দিলাম, এই দেখেন
বাহ,
মনে হইতেছে না ম্যাজিক ভাই?
জি,
মনে হইতেছে কিন্তু ম্যাজিক, ঠিক না?
ম্যাজিক, জি।
আচ্ছা, এবার আপনারা ভাবতে পারেন এগুলো ময়লাগুলো গেল কোথায়? আসেন আমি ময়লাগুলা দেখাই দিই, ময়লাগুলা গেছে কোথায়। তো আমি ময়লাটা যদি দেখাই দিই, এই যে এই জায়গা থেকে লক সিস্টেমটা যদি দারুণ, ঠিক আছে, খুলে ফেললাম। দেখেন এই জায়গায় কিন্তু ময়লা টয়লা নাই। ময়লা কই জানেন?
মানে ভিতরে ঢুকে গিয়েছে।
ভিতরে দেখেন।
বাহ,
তো আপনি যদি আমি একটু দেখাই দিই আপনাকে, একটু লাইনে থাকেন। আপনি দেখেন এই যে এই যে বাস্কেটের মধ্যে চলে আসলো, আমি আবার ফালাই দিলাম, ফালাই দিলাম, ঠিক আছে।
জি
ওয়াশ কিন্তু আমি খুব সহজে কিন্তু ক্লিন করে ফেললাম, ঠিক আছে।
জি।
তারপরে আবার এই জায়গায় দেখেন আপনি, এই জাস্ট এটা আবার আবার বসাই দিলাম।
সেটিংসটাও একদম ইজি। জি,
সেটিংসটা খুবই সহজ, যে বসাই দিলাম। আমি দেখাই দিচ্ছি কারণ কি, অনেকে দেখা যায় যে দেখতে চাবে, বুঝতে চাবে, এই জন্য আমি একবারই দেখাই দিচ্ছি জিনিসটা, ঠিক আছে। এরপরে আমি জাস্ট এই জায়গায় সেট করে দিলাম, সেট করে দিয়ে জাস্ট হচ্ছে গিয়ে এবার লক করে দিব আমি। এই যে জায়গা থেকে লকটা হবে আর কি, ঠিক আছে। এই যে জায়গা থেকে লকটা হবে, এভাবে হচ্ছে আপনি লকটা করবেন আর কি। এই যে দুই দিক থেকে লকটা করে দিয়েছি, ঠিক আছে।
দুই দিক থেকে লকটা হয়ে গিয়েছে ভিউয়ার্স। জি, এবার যদি একটু ব্লোয়ারের অপশনটা দেখা দিতে, যেহেতু আপনার ফ্লোরটা ময়লা আছে।
তো এবার হ্যাঁ ব্লোয়ার অপশনটা আমি একটু দেখাই দিব। হ্যাঁ ব্লোয়ার অপশনটা দেখা দিব।
জি
তো আমি ব্লোয়ার অপশনটা এবার একটু দেখাই দিব ভাই। এই যে জায়গায় লক সিস্টেম আছে দেখছেন, একটা আলাদা চেম্বার আছে দেখেন, আবার ডাস্টের প্রুফও দেওয়া আছে, ডাস্ট প্রুফ।
জি
তো এটা যেভাবে প্রেস করলে কিন্তু খুলে যাচ্ছে, খুলে জাস্ট আপনি এই জায়গা থেকে নজলটা, এই যে নজলটা, হ্যাঁ সামনের নজলটা খুলে পিছনে দিয়ে দিব, আর কিচ্ছু নাই, কোনো কাজ নেই।
জি, মানে সামনের যে ইয়েটা আছে ওইটা পিছনে দিয়ে দিবেন। জি,
এই দেখেন ঘাটে ঘাটে দিলাম, দিয়ে ঘুরে দিলাম, লক হয়ে গেল, ঠিক আছে।
লক হয়ে গেল। জি,
আমার লাইন তো দেয়াই আছে, ঠিক না? এবার দেখেন তো কাজ হয় কিনা। দেখেন এটা আমি দেখাই, ব্লোটা দেখাই দিই, জাদু দেখাবো কিন্তু।
বাহ,
হইলো ভাই, হইছে?
জি
তো আপনাকে দুইটা অপশনই আমি দেখাই দিলাম, সাকশন, ব্লো। পানির কাজটা দেখালাম না কারণ অনেক নষ্ট হয়ে যায়, পানির কাজটাও খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন।
জি।
তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান কাজ। আমি পুরা ডিটেলসটা আপনাদেরকে বুঝাই দিলাম। এভাবে আলাদা আলাদা করে আপনার নজর সেট করে করে আপনারা কাজ করতে পারবেন। তারপরেও কারো অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দিয়ে আপনার প্রোডাক্ট দেখে কিভাবে ইউজ করবেন এটা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
তো এই হচ্ছে মোটামুটি স্যামফোর্ডের ডিটেলসটা। আগেও বলেছি এটা কিন্তু তেইশ লিটারের ক্যাপাসিটি, একুশশো ওয়াট, থ্রি ইন ওয়ান এবং মেড ইন মালয়েশিয়া এটা। তো এরপরে যেটা দেখাবো, যারা একটু বড় সাইজের, যারা একটু বড় সাইজের লাগে, মানে অনেকে দেখা যায় যে একটু বড় সাইজের অনেক কাজ থাকে, দুই তিন ফ্ল্যাটের কাজ থাকে, দেখা বড় ফ্ল্যাট, ঠিক আছে, তাদের কাজ থাকে, তারা এটা নিতে পারেন। এটা তিরিশ লিটার ক্যাপাসিটি ভাইয়া, এটা কিন্তু বাইশশো ওয়াট ভাইয়া, বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াটের। জি,
তিরিশ লিটার ক্যাপাসিটি জেটি ম্যাক্সের। আগে বলেছি এটা কিন্তু চায়না, জেটি ম্যাক্সের যেগুলো এগুলো চায়না এবং এটা কিন্তু মালয়েশিয়ান। তো যাই হোক, এটাও আপনার পুরো ডিটেলসটা সেম টু সেম, আমরা পঁচিশ লিটারটা যেভাবে দেখাইছি সেম টু সেম, শুধু এটার ক্যাপাসিটিটা একটু বাড়তি, আর ওয়াটটা বাড়তি, ক্যাপাসিটি বাড়তি, একটু হেভি আর কি, সাকশনটা আর একটু হেভি।
মালয়েশিয়ান, জি সেম, এবং ওয়াটটা একটু ডিফারেন্ট। জি
তো সেম টু সেম ওটার থেকে সাকশন বেশি হবে, ওয়াটটাও যেহেতু বেশি। এই হচ্ছে পুরাপুরি ডিটেলসটা ভাইয়া।
জি, তাহলে এবার একটু যদি ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিতেন।
আচ্ছা ভাইয়া, যেমন আমি যদি স্যামফোর্ডটা নিয়ে বলি, আলহামদুলিল্লাহ ওয়ার্ল্ড ক্লাস এবং ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড।
জি
এটার গ্যারান্টি থাকবে কিন্তু মোটরের এক বছরের সাকশন গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে স্যামফোর্ডের।
জি জি
আর জেটি ম্যাক্স দুইটাও একই রকমই থাকবে, এক বছরের সাকশনের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, তাহলে এবার প্রাইজিং এ চলে আসে।
আচ্ছা দেখেন বাজারে কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার প্রচুর প্রাইসে বিক্রি হচ্ছে। আসলে ভ্যাকুয়াম ক্লিনার প্রাইস একটু বেশি হয় যেহেতু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি
যারা ড্রাম সিস্টেম এই ধরনের ভ্যাকুয়াম ক্লিনার চান তা এই প্রাইসগুলো কিন্তু একটু বেশি হয়। তারপরেও আমরা চেষ্টা করব যতটা রিজনেবল প্রাইসে দেওয়া যায়। তো জেটি ম্যাক্স পঁচিশ লিটার যেটা আছে এটার প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা অনলি, সাত হাজার টাকা, যতদিন স্টকে থাকবে ততদিন।
সাত হাজার টাকা। জি
এরপরে জেটি ম্যাক্স তিরিশ লিটার যেটা, তিরিশ লিটার, হ্যাঁ বাইশশো ওয়াট তিরিশ লিটার, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো।
জি, যেটা বাইশশো ওয়াটের, সাত হাজার পাঁচশো। জি,
এবং আপনার স্যামফোর্ড, হ্যাঁ এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস, আগেও বলেছি, এটা অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটার প্রাইসটা যদি বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র, অনেক প্রাইসে বিক্রি হয় কিন্তু ভাইয়া পনেরো হাজার ষোলো হাজার, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার।
এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
জি, আর এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অনে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
জি, আর ভাই কেউ যদি আপনার দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ভাই আমার একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে অনেকে কিন্তু ভাই মসজিদ মাদ্রাসা এগুলো ইউজ করে, তো ওনারা যদি নিতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে, এটার জন্য ভাই কোনো অ্যাডভান্স নেবেন না কাইন্ডলি।
জি জি ভাই, জি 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 আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু বলছেন আমি আরো একটা বিষয় অ্যাড করে দিই। যারা প্রবাসী ভাই আছে তাদের ব্যাপারেও একই কাজ করব, তাদের কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, অর্ডার করবেন, প্রোডাক্ট আপনি বাসায় পেয়ে যাবেন।
জি জি, মানে প্রবাসী ভাই এবং
মসজিদ মাদ্রাসা যারা মন্দির এই ধরনের গির্জা এই ধরনের কাজে যারা নেবেন আমাদেরকে জানাবেন, আমরা অ্যাডভান্স নিব না, বাসা থেকে পুরো টাকাটা দিতে পারবেন দেখে।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।